ইউটিউবে কিভাবে ভিডিও দিলে টাকা পাবো, কতদিন ভিডিও দেওয়ার পর টাকা পেয়েছেন, অথবা প্রতি মাসে আপনি ইউটিউব থেকে কত টাকা পান, এমন অসংখ্য কমেন্ট, অসংখ্য SMS আমি পাই। পাওয়াটাই স্বাভাবিক, because of আমি এই জিনিসটা নিয়েই কাজ করছি। এজন্য আজকে আমি এই মাসে কত টাকা পেয়েছি অথবা কিভাবে ভিডিও দিলে আপনারা ইউটিউব থেকে টাকা পাবেন আর কত দিনে পাবেন, এই জিনিসগুলো নিয়েই আমার এই আজকের ভিডিও। আশা করি অনেক অনেক আপুদের কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভাইয়া অ্যান্ড আপুরা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে না, আজকের ভিডিওটা শুরু করেছি প্রায় সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার আজান দিয়েছে তখনই আমি রান্না বসাইছি, কারণ আমাদের আগের দিনে যেহেতু ভুনা খিচুড়ি আর মাংস রান্না করেছিলাম, অনেকগুলো মাংস থেকে গিয়েছিল, ওইটা দিয়ে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছি। আর যেহেতু রাতে খাবো, আর রাতে আমাদের প্ল্যান ছিল না বাইরে খাওয়ার, তো আমি রান্না করে নিচ্ছিলাম বেশি করেই, যেন আমরা রাতেও খেতে পারি, আবার যেন কালকে দুপুর পর্যন্ত হয়ে যায়। কারণ হচ্ছে কালকে আবার আমরা একটু মানে বাইরে যাব, ঢাকার বাইরে যাব। সো আমার তো আর মানে বাইরে থেকে এসে রান্নাবান্না করা সম্ভব না, যেহেতু ঢাকার বাইরে যাব। That's why হচ্ছে, আর ওইখানে থাকারও প্ল্যান আছে, যদি থেকে যাই তাহলে তো থেকেই গেলাম। এই জন্য হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে রেখে যাচ্ছি, যে ফ্রিজে থাকলে আমরা যেদিনই আসি না কেন আমার জন্য আর রান্না করতে না হয়, because of একটা জায়গা থেকে এসে জার্নি করে আর রান্না করতে একদমই ইচ্ছা হয় না। সো আমার মতো কে কে পাঙ্গাস মাছ এরকম টমেটো বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করেন? আমি তো পাঙ্গাস মাছ অনেক পেঁয়াজ, টমেটো, আদা রসুন একদম মাংসের মতো করে রান্না করি। আর এখানে হচ্ছে আমার টুকটুকি বুড়িটা, তাকে হচ্ছে আজকে একটা নিউ হেয়ার স্টাইল করে দিয়েছি, সে তো বেশ হ্যাপি, দেখেন কি করতেছে, ঘুরতেছে। আর সে বাইরে যাওয়ার কথা শুনলেই অনেক বেশি হ্যাপি, কিন্তু তার বাবা তো ফোন দিচ্ছে না, সে ওয়েট করতে করতে জুতা নিয়েই খাটে উঠে গেছে। আর খাটে উঠে সে দেখেন কি রিল্যাক্সে আছে, সে ফোন দেখছিল। আর আমি হচ্ছে বোরখাটা পরে নিলাম আর একটু কাজল দিলাম, কেন জানি আজকে চোখে কাজল দিতে ইচ্ছে করছে। আর হঠাৎ করে মনে হলো আমার গ্লাসটা পরি, অনেক দিন গ্লাসটা পরি না, সেই 2019 সালে এটা কিনেছিলাম ইন্ডিয়া যাওয়ার আগে, ইন্ডিয়া যাওয়ার জন্যই মূলত এটা কেনা হয়েছিল। এরপর দুই একবার পরেছি, তারপর আর এটা পরা হয়নি। এটা নিয়েছিলাম পুলিশ প্লাজার থেকে, আমি জানি অনেক আপুরাই জিজ্ঞেস করবেন। আর একদিন আমি এটার ছবি পোস্ট করার পর অনেক অনেক আপুরা আরও এক বছর আগে জিজ্ঞেস করেছিলেন, এই জন্য এই ব্লগে আমি বলে দিলাম। এটা পুলিশ প্লাজার একটা শপ থেকে নেওয়া হয়েছিল, আর প্রাইস কমই ছিল, 1800 টাকার মতো ছিল আমার মনে আছে, কারণ হচ্ছে এই গ্লাসটা আমাকে গিফট করেছিল একজন স্পেশাল মানুষ। যাই হোক, এখানে হচ্ছে আমি চলে আসছি পাস্তা ক্লাবে। আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমি পাস্তা ক্লাবে যেয়ে বসো, আমি আসতেছি। ও একটু কাজ করতেছিল। আর এই ভিডিওটা এডিট করার সময় আমি দেখলাম যে ইয়াশার এই জামাটা সাইড দিয়ে শিলি ছুটে গেছে, তখন আমি দেখি নাই। যাই হোক, এখানে আমি খাবার দাবার দেখতেছিলাম কি অর্ডার করব। তারপর ভাবলাম না বাবা, আমি কিছুই আজকে অর্ডার করব না, সে এসে অর্ডার করুক, যেহেতু সে বলছে খেতে আসতে, তার পছন্দ মতোই সে অর্ডার করুক। তারপর আমি একটা কোল্ড কফি অর্ডার করি। আর এই ফাঁকে যেটা হয়েছে, ইয়াশা জুতা টুতা খুলে একদম প্লে জোনে চলে গেছে খেলা করতে। আর এখানে আজকে ভালোই ক্রাউড ছিল, পাস্তা ক্লাবটা মনে হয় শুক্র শনিবার একটু বেশি ক্রাউড থাকে, শুক্রবারে তো যাওয়াই যায় না, এত এত মানুষ থাকে। তারপর আমার স্পেশাল হচ্ছে চকলেট কোল্ড কফি চলে আসছে। এটার ডেকোরেশনটা দেখে আমার এত বেশি ভালো লাগছে যে আমার খাওয়ার আর মানে ওরকম মুড হয়নি, দেখেই ভালো লাগছিল। আর ইয়াশা এটা দূর থেকে দেখেই চলে আসছে, কারণ সে হচ্ছে ছাতাটা নিবে। সে সবসময় আমি কোল্ড কফি অথবা যে কোনো কিছু মানে থাকে না স্মুদি টাইপের যে কোনো কিছু অর্ডার করলে ও হচ্ছে ছাতাটা নিয়ে দৌড় দেয়, মানে ওর এটা খুব পছন্দ। আর এখানে আমি খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। এখন আসি মূল কথায়। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু কিভাবে ইউটিউব থেকে টাকা পাবো অথবা কিভাবে ভিডিও দিলে আমরা কত দিনে টাকা পাবো। আসলে ইউটিউবিং এমন একটা বিষয় যেটা হচ্ছে আপনি সহজেই টাকা পাবেন, বিষয়টা এমন না। আপনি একটা চ্যানেল ওপেন করবেন, সেটার পিছনে আপনাকে অনেক অনেক বেশি এফোর্ট দিতে হবে। আপনার চ্যানেলে যখন মনিটাইজেশন আসবে, ওয়াচ টাইম ফুল হবে, মানে ফুলফিল হবে। আমি যখন খুলেছিলাম তখন 4000 ওয়াচ টাইম আমার আল্লাহর রহমতে এক সপ্তাহের আগে হয়ে গেছে। যেহেতু আমি একটা গ্রুপ চালাতাম, প্লাস আমার পেজটা অনেক আগে থেকেই, সেক্ষেত্রে সবাই আমাকে টুকটাক যারা আছে আপুরা চিনতো, তো তারাই আমার ভিডিও দেখে আমার ওয়াচ টাইমটা এক সপ্তাহের আগে মনে হয় 4 দিনই হয়ে গিয়েছিল। 4000 ঘন্টা আমার মেবি 4-5 দিনই হয়ে গিয়েছিল। তো ফার্স্টে যেটা হবে, আপনার ইউটিউব চ্যানেলটা খোলার পর ভিডিও দিতে দিতে আপনার ওয়াচ টাইমটা ফুলফিল হতে হবে। তারপর আপনার যখন মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, আপনার কোনো ভিডিওতে কপিরাইট খাবে এমন কোনো কিছু আপনি দিতে পারবেন না। যেমন গান লাগিয়ে তো অবশ্যই আপনি কোনো ভিডিও ইউটিউবে দিতেই পারবেন না, সেটার সাথে সাথে কপিরাইট অ্যাপ্লিকেশন চলে আসবে আপনার কাছে। সো আমার ইউটিউব, আপনারা যারা হচ্ছে নতুন আছেন, আমি যেভাবে ভিডিওগুলো দিই ইউটিউবে, যে মানে ইউটিউবটা আপনারা যদি ফলো করতে চান, অনেকেই আছে ইউটিউবে নিয়ে কথা বলে, এর জন্য আমি আজকে ইউটিউব নিয়ে কথা বলছি। আর আজকে আমি ইউটিউব থেকে টাকাও পেয়েছি, এজন্য আমি ইউটিউবটা নিয়ে কথা বলছি। অসংখ্য আপুরা আছেন নতুন যারা, যে আপু তুমি কিভাবে টাকা পাও আমরা জানতে চাই, সো তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটা। আসলে তেমন কিচ্ছু করতে হবে না, ওয়াচ টাইমটা ফুলফিল করে ফেলবেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তারপর থেকে আপনি আপনার ভয়েস দিয়ে আপনার নিজের ভিডিও ছাড়তে হবে, কোনো কারো ভিডিও নিয়ে ছাড়া যাবে না। যদি ছাড়েন তাহলে অবশ্যই কপিরাইট খাবে, মনিটাইজেশন চলে যাবে আর আপনি টাকাও পাবেন না। সো এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, কারো ভিডিও দেওয়া যাবে না, নিজের ভিডিও দিতে হবে। আরেকটা হচ্ছে গান লাগিয়ে কোনো ভিডিও দেওয়া যাবে না, বা এমন কোনো কথা বলা যাবে না যেটাতে আপনি কপিরাইট খেতে পারেন। আর একদমই নর্মাল, আপনি যখন ওয়াচ টাইম হয়ে যাবে, মনিটাইজেশন চলে আসবে, আপনি যখন কন্টেন্ট আপলোড করতে থাকবেন তখন থেকে আপনি টাকা পাওয়া স্টার্ট করবেন। আমি তো ইউটিউব থেকে টাকা পাই প্রায় 2 বছর হয়ে গিয়েছে। আগে টুকটাক পেতাম, এখন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই পাই। আর ফেসবুক থেকে বেশি দিন হয় নাই আমি টাকা পাচ্ছি, মাসখানিক, মানে মাসখানিক বলতে 4-5 মাস হবে এরকম আমি ফেসবুক থেকে টাকা পাচ্ছি, কিন্তু ইউটিউব থেকে আমি আরও 2 বছর আগে থেকেই টাকা পাই। আর ইউটিউবে যেহেতু আমি রেগুলার না, আমি কিন্তু মানে ফেসবুকেও রেগুলার ভিডিও দেই না, ইউটিউবেও দেই না। এখন কিছুদিন ধরে দিচ্ছি, কিন্তু আমি মানে ভালোইভাবে মানে আছে না যে সবাই যেমন কন্টিনিউ ভিডিও দেয়, আমি আসলে দেই না। কারণ আমি যেহেতু বিজনেসটাকে মূল ফোকাসে রেখেছি, আমার বিজনেসটা নিয়েই আমি সবসময় হচ্ছে একটু অ্যাক্টিভ থাকি। কিন্তু এখন ভিডিও নিয়ে অ্যাক্টিভ থাকছি, কারণ এখান থেকে আমার একটা আর্ন আসতেছে, যেহেতু আমি এখান থেকে আর্ন করতে পারছি, সো এটাকে ফেলে রাখা একদমই উচিত না। মানুষ চেয়েও পাচ্ছে না, আমি যেহেতু না চাইতেই আল্লাহর কাছে মানে পেয়ে গেছি, আল্লাহর অশেষ রহমতে, সো আমার উচিত এটাকে কাজে লাগিয়ে অনেক দূরে যাওয়া। এই জন্য আমি এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সো আশা করি আপনারা বুঝে গেছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। যদি তারপরেও আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে যে আপু বুঝতে পারিনি অথবা কেমন ভিডিও দিব, আরেকটা কথা, ভিডিও এডিটটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি ভিডিও করছেন বাট আপনি ভিডিওটা ভালোভাবে এডিট করে দিচ্ছেন না, তাহলে কিন্তু মানুষ দেখবে না। আর এরকমভাবে ভয়েস ওভার দিতে হবে যেন আপনার ভিডিওটা মানুষ দেখে। আমি দেখি আমার ভিডিওগুলো যেমন আপনারা দেখে অনেক বেশি খুশি হন, স্যাটিসফাই হন, আপনার ভিডিওটা দেখেও যেন আমি এবং আরও মানুষরা খুশি হই। আর এখানে দেখেন আমার মেয়ে খাচ্ছে, সে খেতে খেতে বমি করে দিতেছিল, কারণ সে এইসব মানে একদমই খেতে পারে না। তারপরও তার পাকনামি করে খেতেই হবে, ও একদমই বাইরের খাবার খায় না, কারণ ওকে দেওয়া হয় না। আর এখন যাব আমার ইউটিউবে এই মাসে আমি যে কয় টাকা পেয়েছি সেটা তুলতে। আর আমি যাওয়ার আগে আমার মেয়ে কার্ড নিয়ে হাজির, যেহেতু আমার এই অ্যাকাউন্টের টাকাটা সিটি ব্যাংকে হচ্ছে জমা হয়, আমার ফেসবুকের টাকাটা হচ্ছে আমার ডাচ বাংলায় জমা হয়, আর আমার ইউটিউবের টাকাটা সিটি ব্যাংকে জমা হয়। তো আমি হচ্ছে এখন টাকা তুলবো। তো আমার মেয়ে যেটা করতেছে, আমার আগে সে চলে গেছে টাকা তুলতে। আর এই টাকা পয়সা আপনাদের ভাইয়াই সব তোলে, কারণ হচ্ছে আমি ইউটিউবে আমি জাস্ট ভিডিও করে ছেড়ে দিই, বাকিটা হচ্ছে তার দায়িত্ব, কারণ ও আবার এসব ভালো বোঝে। আর আপনারা যদি জানতে চান আরও কিছু, আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। কারণ একটা সময় আমিও যখন বুঝতাম না বা জানতাম না, আমিও অনেক মানুষের কাছে জিজ্ঞেস করতাম। ইভেন এখনও আমি যারা আমার থেকে ভালো বুঝে তাদের থেকে আমি অনেক বেশি সাজেশন নিই যে কিভাবে কি করলে ভালো হবে, কারণ জানার কোনো শেষ নাই। আমি এখনও অনেকের থেকে যারা ইউটিউবিংয়ে ভালো তাদের থেকে জিজ্ঞেস করি। আর এই তো আমার এই মাস ইউটিউবের টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা আমার ব্লগগুলো অনেক বেশি ভালোবাসেন তাদের জন্য আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আপনারা না দেখলে কিছুই হতো না। তারপর বাসায় চলে আসছি, আসার পর হচ্ছে ইয়াশাকে একটা ডিম পোস্ট করে দিচ্ছিলাম। আমি আমার মেয়েকে প্রত্যেক দিন চেষ্টা করি হালকা, আজকে তেল একটু বেশি হয়ে গেছে কারণ আমি ফোনে কথা বলছিলাম, হয়তো বা বেশি দিয়ে ফেলছি, কিন্তু আমি একদম কম তেল দিয়ে ওকে একটা ডিম পোস্ট করে দেওয়ার চেষ্টা করি, কারণ ও এটা পছন্দ করে। তো ও ডিম পোস্টটা দেখে এত বেশি খুশি হয়েছে যে আমাকে ফ্লাইং কিস দিচ্ছিল, প্লাস বলছিল মা বাই, আমি বাবার কাছে যাই। মানে ও এখন টুকটাক কথা বলতে পারে, তো অনেক কথা বলে। তারপর সব কাজ শেষ করে কালকে যেহেতু ঢাকার বাইরে যাব, একটা মজাদার কোল্ড কফি বানাইলাম, কারণ অনেক কাজ করছি আমি এতক্ষণ।
তারপর হচ্ছে কোল্ড কফিটা নিয়ে আমি এখন আমার বেডরুমে চলে যাব, এসিটা ছেড়ে আরামে একটা ঘুম দিব। ঘুম কি আর দেওয়া যায় বাপ মেয়ের যন্ত্রণায়? বাবা তার ফোনে কথা বলছে আর মেয়ে হচ্ছে সারাক্ষণই এত কথা বলে, আমি বিরক্ত হয়ে যাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কালকে যেন আমরা সুস্থভাবে যেতে পারি। ঢাকার বাইরে যাচ্ছি অনেক অনেক একটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে, যেটা কি না অনেক বছর ধরে পড়ে।